আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বসনিয়ার কাজ সম্পর্কে। বর্তমান সময়ে 2025 সালে অনেকেই আছেন যারা কিন্তু এখন বসনিয়াতে ঢুকতে চাচ্ছেন এবং বসনিয়াতে কী কী টাইপের কাজ পাওয়া যায়, কী কাজের সুযোগ আছে, বাংলাদেশিরা সেখানে গিয়ে কী কী কাজ করে থাকে, এই বিষয়টা কিন্তু অনেকে আসলে জানতে চায়। তো আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো বসনিয়ার কাজ সম্পর্কে, কী কী ধরনের কাজ আপনি সেখানে গেলে করতে পারেন বাংলাদেশ থেকে গিয়ে। তো বসনিয়া সম্পর্কে আমাদেরকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, অনেক প্রশ্ন করেন। তো আমরা কিন্তু চেষ্টা করছি বসনিয়া সম্পর্কে আপনাদেরকে প্রতিনিয়ত বিষয়গুলো মানে স্টেপ বাই স্টেপ জানানোর জন্য। তো যাই হোক, আপনারা যদি প্রতিনিয়ত বসনিয়ার আপডেটগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো বসনিয়া সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করার। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে চলুন আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, বসনিয়া বলকানের দেশ। এই দেশটাতে কিন্তু বাংলাদেশ থেকে খুব বেশি পরিমাণে বাংলাদেশি সেখানে কিন্তু যায়নি। তবে সার্বিয়াতে যাওয়ার পরে সেখান থেকে মুভ করার কারণে কিন্তু বসনিয়াতে অনেকেই ঢুকেছে। তবে সেখানে কিন্তু স্টে করেনি, মূলত কাজের জন্য কিন্তু সেখানে যায়নি, সেখান থেকে গেম দেওয়ার উদ্দেশ্যে অনেকে কিন্তু সার্বিয়া থেকে গেছে। তবে কথা হচ্ছে দেখেন, আপনি যদি বসনিয়াতে ঢুকতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আপনাকে কিন্তু সার্বিয়া যাওয়া লাগছে না, আপনি কিন্তু বসনিয়া থেকেই সেখান থেকে সেন্ট্রালে মুভ করতে পারবেন সহজেই। তো কথা হচ্ছে বসনিয়াতে আসলে যদি কাজের উদ্দেশ্যে কোনো বাংলাদেশে যায় বা আপনি যেতে চান, এক্ষেত্রে কী ধরনের কাজের সুযোগ আছে? তো প্রথমেই বলবো যে কাজটা ওয়ার্ল্ড ওয়াইড সবথেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এই কাজটা এমন একটি কাজ যেখানে আপনার সবসময় কর্মী চাহিদা আছে। এটা প্রতিটা দেশে, শুধুমাত্র যে বসনিয়ার ক্ষেত্রে তা কিন্তু না, ইউরোপ, আপনি এশিয়া, যে দেশের কথা বলবেন না কেন সব জায়গাতে কিন্তু এই কর্মী চাহিদাটা আছে। তো আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে দেখা যাচ্ছে যে mason, tiles mason, steel fixer, carpenter, painter, shuttering carpenter, ঠিক আছে, তারপরে প্লাম্বার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, বিভিন্ন টাইপের কাজের কিন্তু সুযোগ আছে বসনিয়াতে। আপনি যদি একজন দক্ষ কর্মী বা সাধারণ কর্মী হিসেবে যেয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু বসনিয়াতে আপনি অনায়াসে কাজ করতে পারবেন। আর বসনিয়াতে এইসব কাজগুলোতে স্যালারির রেঞ্জ কিন্তু দেখা যায় যে আপনার হচ্ছে 400, 450, 500 ইউরো এমন কিন্তু দিয়ে থাকে। তো এটা আপনার কর্মদক্ষতার উপরে কিন্তু নির্ভর করবে। তো শুধুমাত্র আপনি বসনিয়াতে যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ পাবেন তা কিন্তু না, আপনি কিন্তু ট্যুরিজম সেক্টরে হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ, হ্যাঁ, তো এইসব কাজগুলোতে সুযোগ আছে। যারা দেখা যাচ্ছে অভিজ্ঞ শেফ আছেন, যারা দেখা যাচ্ছে যে ইংরেজিতে এক্সপার্ট, একটু দেখা যাচ্ছে যে আপনার বডি ফিটনেস বা চেহারা সুন্দর, এক্ষেত্রে কিন্তু আপনি একজন ওয়েটার হিসেবে কাজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি বারে কাজ করার সুযোগ পেতে পারেন। এগুলো ভাই আপনার সব কিছু নির্ভর করছে আপনার দক্ষতা এবং আপনার হচ্ছে কর্মের অভিজ্ঞতা এবং আপনার হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশানের উপরে, ঠিক আছে। আপনি যদি ভালো ইংরেজি জেনে থাকেন এবং আপনার যদি কর্মদক্ষতা থেকে থাকে তাহলে কিন্তু অনায়াসে সেখান থেকেও ভালো একটি অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে আপনি কিন্তু তুলতে পারবেন, ঠিক আছে। তো বসনিয়ার ভিসা এখন কেমন হচ্ছে? বসনিয়ার ভিসা ভাই এখন বেশ রেশিও অনেক ভালো। বা আপনার যদি বলতে হয় আর সেটা হচ্ছে সার্বিয়ার পরেই কিন্তু বসনিয়ার অবস্থান বর্তমানে। আপনারা যদি ভালো মাধ্যম ধরে চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু বসনিয়ার ভিসা করা এখন কিন্তু সম্ভব, ঠিক আছে। তো আমরা বেশ কিছু এজেন্সিকে দেখলাম রিসেন্টলি তারা ক্লায়েন্টকে ফ্লাইট দিল বসনিয়ার। তবে যতটুকু এখন পর্যন্ত আমরা শেষ পর্যন্ত জানতে পারছি যে বসনিয়ার ভিসা কিন্তু ভাই এখনও হচ্ছে। আপনারা ভালো মাধ্যম ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই কিন্তু বসনিয়ার ভিসা করতে পারবেন। তবে অবশ্যই একটা ভালো কোম্পানি থেকে আপনাদের ওয়ার্ক পারমিট ইস্যু করতে হবে, তাহলেই কিন্তু ভিসাটা করা সম্ভব। আর ভিসাটা কিন্তু এখন পর্যন্ত ইন্ডিয়া থেকেই হচ্ছে, বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে না বসনিয়ার ভিসা। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু বুঝে শুনে তারপরে কিন্তু আপনি বা জেনে শুনে তারপরে ফাইলটা দিবেন যে আপনাকে আসলে ইন্ডিয়া থেকে যাওয়া লাগবে নাকি বাংলাদেশ থেকে বসেই আপনার অথরাইজডের মাধ্যমে ভিসাটা করে দিবে। এটা সম্পূর্ণটাই কিন্তু আপনার এজেন্সির উপরে কিন্তু নির্ভর করছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আরও বিস্তারিত যদি জানতে চান বসনিয়া সম্পর্কে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কী বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন প্রতিনিয়ত আমরা যেহেতু আপডেট দিয়ে থাকি সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।